Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল।
নমস্কার। পড়ানো বন্ধ করে বাড়ি বাড়ি ঘুরে পড়ুয়াদের ডেকে আনতে হবে শিক্ষক শিক্ষিকাদের। সাম্প্রতিক এই সংক্রান্ত একটি নির্দেশের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের কড়া পর্যবেক্ষণ এবং হাইকোর্ট থেকে কী বলা হয়েছে সেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। স্কুলে পড়ুয়ার সংখ্যা এমনিতেই কম, তার মধ্যে বেশিরভাগ পড়ুয়া স্কুলমুখী হয় না। হাতে গোনা কয়েকজন পড়ুয়া স্কুলে আসে। এমন অবস্থায় অন্য স্কুলে বদলি হয়ে যেতে চেয়েছিলেন জলপাইগুড়ির এক শিক্ষক, কিন্তু তার বদলির আবেদন খারিজ করে দিয়েছিলেন জেলা স্কুল পরিদর্শক। পরিবর্তে গ্রামে গিয়ে বাড়ি বাড়ি ঘুরে পড়ুয়াদের স্কুলে ডেকে আনার নির্দেশ দেওয়া হয়েছিল তাকে। এই নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই শিক্ষক। বৃহস্পতিবার ওই মামলায় হাইকোর্টের প্রশ্ন, পড়ুয়ারা স্কুলে না গেলে শিক্ষকেরা কি করবেন? বাড়ি থেকে পড়ুয়াদের ডেকে আনা কি তাদের কাজ? জেলা স্কুল পরিদর্শকের নির্দেশ দেখে বিস্ময় প্রকাশ করেছে আদালত। কিভাবে এই নির্দেশ দেওয়া হলো তা নিয়েও প্রশ্ন হাইকোর্টের। মামলাটি করেছেন জলপাইগুড়ির রানীচেরা টিজি জুনিয়র হাই স্কুলের সামাজিক বিজ্ঞানের শিক্ষক দীপক পাসওয়ান। তার বক্তব্য, ওই স্কুলে পড়ুয়া রয়েছে মাত্র 26 জন, তার মধ্যে স্কুলে আসে 5-6 জন পড়ুয়া। এমনকি কোনো কোনো দিন কোনো পড়ুয়াই স্কুলে দেখা যায় না। উপস্থিতির হার শূন্য হয়ে যায় এক এক দিন। তাই তিনি অন্য স্কুলে বদলির জন্য আবেদন জানিয়েছিলেন। তবে ওই আবেদন খারিজ হওয়ায় কর্তৃপক্ষের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন তিনি। শুক্রবার মামলার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চে। মামলাকারীর হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী উজ্জ্বল রায়। মামলাকারীর বদলির আবেদন বিবেচনা করে দেখার জন্য শিক্ষা দপ্তরের কমিশনারকে নির্দেশ দিয়েছেন বিচারপতি। ওই স্কুলে তিনজন শিক্ষক রয়েছেন। বৃহস্পতিবার মামলার শুনানিতে বিচারপতি জানতে চান কেন ওই শিক্ষকের বদলির বিরোধিতা করা হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ জানান, মামলাকারী শিক্ষক বদলি হয়ে গেলে ওই স্কুলে সামাজিক বিজ্ঞানের আর কোনো শিক্ষক থাকবে না। হয়তো কোনো কারণে পড়ুয়ারা স্কুলে আসছে না, তাদের স্কুলমুখী করতে হবে। তবে মামলায় বিচারপতি সিংহের পর্যবেক্ষণ, যে স্কুলে পড়ুয়া নেই সেখানে শিক্ষক গিয়ে কি করবেন তা আদালতের বোধগম্য নয়। গত সেপ্টেম্বর মাসে এই মামলায় শিক্ষকের বদলির আবেদনটি পুনরায় খতিয়ে দেখার জন্য জেলা স্কুল পরিদর্শককে নির্দেশ দিয়েছিলেন তিনি। আদালতের নির্দেশের পর জেলা স্কুল পরিদর্শক জানিয়েছিলেন, ওই স্কুলের তিনজন শিক্ষককেই বাড়ি যেতে হবে। অভিভাবকদের বুঝিয়ে ছাত্রদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে হবে, তাহলে স্কুলে পড়ুয়ার সংখ্যা বৃদ্ধি পাবে। প্রয়োজনে বিডিও ওই কাজে শিক্ষকদের সাহায্য করবেন। তবে হাইকোর্টের পর্যবেক্ষণ, শিক্ষকদের কি ওই নির্দেশ দিতে পারেন জেলা স্কুল পরিদর্শক? ছাত্র না এলে তারা কি করবেন? শিক্ষকদের কাজ ছাত্রদের পড়ানো, বাড়ি থেকে স্কুলে ডেকে আনা নয়। সুতরাং বোঝা যাচ্ছে স্কুলে ছাত্র সংখ্যা কমতে কমতে তলানিতে ঠেকেছে, সেই কারণে পুরো দায়িত্বটা শিক্ষকদের ঘাড়ে দিয়ে দেওয়া হয়েছে। স্কুলে যখন নাকি শিক্ষক বা শিক্ষিকাদের নিয়োগপত্র দেওয়া হয়েছিল, তখন কিন্তু সেই নিয়োগপত্রে কোথাও লেখা ছিল না বা মেনশন করা ছিল না যে স্কুলে ছাত্রছাত্রী না এলে তাদেরকে বাড়িতে গিয়ে ডেকে বা ধরে আনতে হবে স্কুলে, এমন কোনো রকম কিন্তু কোনো শর্ত ছিল না। তো যাই হোক, এখানে স্কুলে পাঠানোর দায়িত্ব, স্কুলে ছাত্রছাত্রীদের পাঠানোর দায়িত্ব কিন্তু অভিভাবকদের। অভিভাবকরাই পারবে যে তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে বা স্কুলে পাঠানোর চেষ্টা করতে, এবং সেক্ষেত্রে তারা যদি নাকি নিরুপায় হয় বা তারা যদি নাকি হাত গুটিয়ে বসে থাকে, সেক্ষেত্রে মনে হয় শিক্ষক শিক্ষিকাদের কোনো করার কিছু নেই। তো যাই হোক, হাইকোর্টের পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণের ভিত্তিতে কিন্তু যেটা উঠে এসছে যে এই স্কুলে শিক্ষককে বদলির জন্য যে আবেদন করেছিলেন, সেই আবেদনটাকে পুনর্বিবেচনা করার জন্য। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।